ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে তোমরা যারা জীবন ও জীবিকা বইয়ের প্রশ্ন কমন নিয়ে চিন্তিত রয়েছে তাদের জন্য আমি পরীক্ষার আগে যে প্রশ্নগুলো না দেখে গেলেই নয় এরকম কমন উপযোগী তোমাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেখানে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সেই সাথে তোমাদের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং আরও থাকবে গ বিভাগের রচনামূলক প্রশ্ন। যেই প্রশ্নগুলো আশা করি তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিকে আরও বেশি মজবুত করতে, আরও বেশি ভালো করতে সহায়ক হবে এবং পরীক্ষায় এই প্রশ্নগুলো তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা যদি বহু নির্বাচনীমূলক প্রশ্নের দিকে খেয়াল করি, প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখেছি সেটি হলো নিচের কোনটি আমাদের লক্ষ্য স্থির করে দেয়। তাহলে এখানে চারটি অপশন তুমি পেয়ে যাচ্ছ, আশা করি তুমি এই অপশনটির উত্তর ইতিমধ্যে পেয়ে গেছো। তো আমাদের জীবনের লক্ষ্যকে স্থির করে দেয়, এটা সঠিক উত্তর হবে একের গ, স্বপ্ন। অর্থাৎ আমরা যদি একটি নির্দিষ্ট স্বপ্ন দেখি তাহলে আমরা কিন্তু ওই লক্ষ্যেই আমাদেরকে গড়ে তোলার জন্য এগিয়ে যেতে পারবো। এজন্য স্বপ্নটাকে আমাদের কি করা করে দেয়, স্বপ্ন আমাদের লক্ষ্যটাকে স্থির করে দেয়। দুই নম্বরে নিচের কোনটি সৃজনশীল কাজ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সৃজনশীল কাজ মানে নতুন কিছু তৈরি করা, অর্থাৎ নতুনত্ব নিজের চিন্তা ভাবনা দিয়ে কোনো কিছু তৈরি করা। তাহলে এখানে শরীর চর্চা এটা কি সৃজনশীল কাজ, ঘুড়ি ওড়ানো সহ ইত্যাদি। তাহলে দুই নম্বরের সঠিক উত্তর হবে ঘ, অরিগামি। এরপরে তিন নম্বরে লক্ষ্য অর্জন করার জন্য কোনটি গুরুত্বপূর্ণ? তো লক্ষ্য অর্জন করার জন্য এখানে চারটা অপশন দেখছো, সবচেয়ে বেশি জরুরি যেটা সেটা হলো পরিকল্পনা। তো তিন নম্বরের সঠিক উত্তর হলো খ, পরিকল্পনা। অর্থাৎ পরিকল্পনা নির্ভর কাজই তোমাকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করবে। এরপরে দেখো চার নম্বরে ভবিষ্যতের লক্ষ্য পূরণ করার জন্য এখনই কি করব তার পদ্ধতিকে কি বলে? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি তোমাদের এক কথার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আজকে আমরা যেই এমসিকিউগুলো দেখবো এগুলো কিন্তু একই সাথে তোমার এক কথায় উত্তরের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, এর বাইরে থেকে আশা করি প্রশ্ন হবে না। তো চার নম্বরের সঠিক উত্তর হলো ক, ব্যাকওয়ার্ড প্ল্যানিং। পাঁচ নম্বরে এনজিও এর পূর্ণরূপ কি? তো অবশ্যই তোমরা এই প্রশ্নটির ক্ষেত্রে পুরোপুরি তোমরা এর মিনিংটা দেখে নিবে, অবশ্যই এটা ভুল করা যাবে না, অনেকে আছে এই বানানগুলোর ক্ষেত্রে ভুল করে ফেলবে। তো পাঁচ নম্বরের সঠিক উত্তর হবে ঘ নম্বর, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এরপরে ছয় নম্বরে পরিকল্পনা কোনটি অর্জনে সহায়ক ভূমিকা রাখে? আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পরিকল্পনা কোনটি অর্জন করতে আমাদের সাহায্য করে? ছয় নম্বরের সঠিক উত্তর হলো ক, লক্ষ্য অর্জনে।
এরপরে সাত নম্বরে দেখো, বাংলাদেশের স্যাটেলাইটের নাম কি? অর্থাৎ আমরা সাতান্নতম স্যাটেলাইট অর্থাৎ স্যাটেলাইট মহাকাশে পাঠানো দেশ সাতান্নতম। আমাদের প্রথম যে স্যাটেলাইটটি গিয়েছে সেটার নাম অনেকেই তোমরা জানো। এটা সঠিক উত্তর হবে সাতের খ, বঙ্গবন্ধু এক স্যাটেলাইট। এরপরে দেখো আট নম্বরে বলছে গার্লস গাইডস কি? তো গার্লস গাইডস কি, এইটার চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, খুবই কনফিউশন লাগানোর মতো চারটি অপশন। তো এটা সঠিক উত্তর হবে আট নম্বরের গ নাম্বার, শিক্ষা ও সমাজ সেবামূলক সংস্থা হলো গার্লস গাইডস। তো এইবারে নয় নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করে দেখো, বলছে কার স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়ার? তো এই প্রশ্নটাই আমরা যে চারটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনগুলো কিন্তু তোমাদের বইয়ের আমার জীবন আমার লক্ষ্য জীবন জীবিকা বইয়ের এই অধ্যায়েরই চারটি চরিত্র এবং প্রত্যেকটা চরিত্রের গল্প কিন্তু তোমাকে মনে রাখতে হবে যদি পরীক্ষায় তুমি সবচেয়ে ভালো মার্ক তুলতে চাও। এখানে দেখো পলাশের ইচ্ছা ছিল কৃষি উদ্যোক্তা হওয়ার, এখানে ফরিদের ইচ্ছা ছিল জগৎ বিখ্যাত বিজ্ঞানী হওয়ার এবং সাদিয়ার ইচ্ছা ছিল মহাকাশ বিজ্ঞানী হওয়ার। তো এখানকার যেহেতু বিজ্ঞানী বলে ফেলেছে, তাহলে আমরা এখানকার সঠিক উত্তর পাচ্ছি গ এবং ঘ। যদি শুধু বলতো জগৎ বিখ্যাত বিজ্ঞানী হওয়ার কথা মানে ইচ্ছা ছিল কার স্বপ্ন, তাহলে ফরিদ হতো। আর যদি বলতো মহাকাশ বিজ্ঞানী হওয়ার কথা কার ছিল, সেক্ষেত্রে সাদিয়া হতো। তো দশ নম্বরে দেখো, মানুষের নিজস্ব ভাবনার আলোকে নতুন কোনো কিছু তৈরি করাকে কি বলে? তো মানুষের নিজস্ব চিন্তা চেতনা দিয়ে যখন নতুন ক্রিয়েটিভিটি কিছু তৈরি করতে পারবে তখনই সেটা সৃজনশীলতা হয়ে যাবে। তো দশ নম্বরের সঠিক উত্তর হলো খ, সৃজনশীলতা। এগারো নম্বরে দেখো, যে কোনো লক্ষ্যের কি বৈশিষ্ট্য থাকা উচিত? তো এটা তোমরা অবশ্যই দেখে বুঝে ফেলেছ, যদিও সহজ কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ সুনির্দিষ্ট একটি লক্ষ্য থাকা উচিত, মানে লক্ষ্যের একটি সুনির্দিষ্ট বৈশিষ্ট্য থাকা উচিত। এরপরে দেখো, অর্থাৎ সুনির্দিষ্ট না হলে কিন্তু লক্ষ্য অর্জনে খুবই সমস্যা হবে। তো একই সাথে তোমার বাবা যদি তোমাকে ডাক্তার বানাতে চায়, তোমার আম্মু যদি তোমাকে ইঞ্জিনিয়ার বানাতে চায়, তাহলে কিন্তু বিষয়টা হবে না, তোমাকে ফিক্সড করতে হবে তুমি কোনটি হতে চাও। বারো নম্বরে পরিকল্পনা কি? পরিকল্পনা, এখানে দেখো দুইটা কনফিউশন লাগানোর মতো অপশন রয়েছে, কাজের নির্দেশনা, কাজের নকশা। তো এটা সঠিক উত্তর হবে গ, পরিকল্পনা হলো কাজের নকশা। তেরো নম্বরে কার স্বপ্ন ছিল কৃষি উদ্যোক্তা হওয়া? তো একটু আগে আমি বলে ফেলেছি, অবশ্যই আমরা কিন্তু গল্পের মধ্যকার চরিত্র সম্পর্কে অবশ্যই মনে রাখবো যে কোন ক্যারেক্টার এর ক্ষেত্রে কি কি কথা বলা রয়েছে। তো কৃষি উদ্যোক্তা হওয়ার ইচ্ছা ছিল তেরোর ক পলাশের।
চোদ্দ নম্বরে চ্যারিটি ফাউন্ডেশন কি ধরনের প্রতিষ্ঠান? তো এটা সঠিক উত্তর হলো খ, দাতব্য, যারা বিভিন্ন সেবামূলক কাজ করে থাকে। পনেরো নম্বরে রেড ক্রিসেন্ট কি? তো রেড ক্রিসেন্ট এবং গার্লস গাইডস এই দুইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পনেরো নম্বরের সঠিক উত্তর হবে ঘ, আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। এরপরে দেখো আমরা বহুল মানে প্রত্যাশিত তোমাদের খ বিভাগের প্রশ্ন, এই অধ্যায় থেকে আমি যেগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এই জন্য এই প্রশ্নগুলোকে বেছে নিয়েছি তোমাদের জন্য, যেগুলোর বাইরে আশা করি একটা প্রশ্ন আসবে না এবং সেটা তোমরা ইতিমধ্যেই এই বহু নির্বাচনীমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নের ধরনগুলো দেখে বুঝতে পেরেছ। প্রথমে বলছে লক্ষ্য অর্জন করার জন্য পরিকল্পনার গুরুত্ব ব্যাখ্যা করো। পরিকল্পনা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এইভাবে নিচে দেখো আরো সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে অধ্যয়ন করবে। গ বিভাগ থেকে দেখো খুব সুন্দর কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। আসলে এই প্রশ্নগুলোর বাইরে এখান থেকে প্রশ্ন করার মতো আমার কাছে মনে হয় না যে আর কোনো প্রশ্ন থাকার কথা। তো লক্ষ্য অর্জন করার জন্য পরিকল্পনার গুরুত্ব ব্যাখ্যা করো। এছাড়াও গার্লস গাইডস কি এর কার্য সম ব্যাখ্যা করো, লক্ষ্য অর্জনে ব্যাকওয়ার্ড প্ল্যানিং এর গুরুত্ব ব্যাখ্যা করো। এভাবে তোমরা এখানে আশা করি দেখতে পাচ্ছ। তো এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিটি অধ্যায়ের প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের আমি কি দিয়েছি, সাজেশন দিয়ে ফেলেছি। তো যদি মনে হয় তোমাদের প্রস্তুতির জন্য এই সাজেশনগুলো যথেষ্ট, তাহলে আমাদের সঙ্গে থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।